আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জোরে কথা বলবেন। বাড়ি কোথায় আপনার?
যশোর অভয়নগর থানা।
যশোর অভয়নগর থানা। আপনি পরীক্ষা কোন মাসে আপনার?
এই আগস্ট মাসে পরীক্ষা।
আগস্ট মাসে পরীক্ষা। কোন ট্রেড থেকে পরীক্ষা দিচ্ছেন?
সিআই টেট থেকে।
সিআই ট্রেড থেকে পরীক্ষা দিচ্ছেন আপনি। আপনার প্রস্তুতি কি সম্পন্ন হয়েছে?
জি স্যার, সম্পূর্ণ হয়েছে।
আপনার পরীক্ষা হওয়ার কথা ছিল জুন মাসে, তাই না?
জুন মাসে, জি।
মেডিকেল জনিত কারণে আপনার এক মাস পিছিয়ে চলে আসছে, আগস্টে চলে আসছে।
এখন আগস্টে পরীক্ষা।
আপনার এই আগস্ট সহ আপনার ভর্তি থেকে শুরু করে কতদিন লেগে গেল?
এই 9 মাস।
9 মাস। ছুটি গেছে কয় মাস?
ছুটি গেছে 50 দিন,
50 দিন, অর্থাৎ 30 30 60, প্রায় 2 মাসের কাছাকাছি ছুটি গেছে।
2 মাসের কাছাকাছি।
তার মানে 7 মাস মতো। আর এদিকে অতিরিক্ত 1 মাস খাটলেন, থাকলেন 1 মাস, ওই যে আপনার পরীক্ষাটা হলো না তার জন্য।
এক মাস বন্ধ ছিল এই জন্য।
তো যাই হোক, সব মিলাই আপনার যে এতদিন লাগলো, আপনার সব মিলাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ এখন ভালো।
পরীক্ষা ভালো হবে তো?
জি জি।
যাই হোক।